বিহারের রাজধানী পাটনায় ঘুরতে এলে আপনাদের অবশ্যই ঘুরতে হবে বুদ্ধগয়া। gaya থেকে 15 কিলোমিটার দূরে রয়েছে bodhgaya। ঘোরার জন্য রয়েছে টোটোর ব্যবস্থা। টোটো ভাড়া পার হেড 40 টাকা। 40 টাকা পে করে ঘুরে নিলাম। থেকে নেমে দেখতে পাবেন থাই টেম্পলের গেট। এবার আমি আস্তে আস্তে ভিতরে ঢুকতে থাকলাম। দেখতে পাবেন একটা টেম্পলের মূর্তি। তারপর যত এগিয়ে যাবেন দেখতে পাবেন থাই স্টাইলের কিছু অলঙ্করণ। থাই স্টাইলে তৈরি এই টেম্পলটি, তাই এর নাম ওয়াথাই টেম্পল। একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন থাই স্টাইল কীরকম হয়। তাই আমি একটু ভালো করে লক্ষ্য করলাম। এখানে চারিদিকে রয়েছে বুদ্ধ মূর্তি। তারপর আমি বেরিয়ে এলাম মহাবোধি টেম্পল, যেখানে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না। ছিল একটা টেম্পল, টেম্পলটা বাইরেটা এরকম ছিল। এখানে বিশেষ করে বুদ্ধের জীবনচিত্রকে তুলে ধরা হয়েছে ফটো থ্রুর মাধ্যমে। পাশে থাকা একটা টেম্পল যার নাম ছিল তিব্বতিয়ান টেম্পল। উপরে উঠে দেখতে পাবেন বুদ্ধের মূর্তি, নিচে নেমে দেখতে পাবেন তিব্বতিয়ানদের ধর্মচক্র। পর একটা তিব্বতিয়ানের সাথে ফটো তুললাম। টোটোয় উঠে আবার যেতে হবে, গিয়ে দেখতে পাবে চাইনিজ টেম্পল, যেটা সিঁড়ি দিয়ে দিয়ে উপরে উঠতে হয়। উপরে উঠে দেখতে পাবেন বুদ্ধ মূর্তি। সাইলেন্স বজায় রাখার কথা এখানে বলা হয়েছিল। আর টোটোতে করে উঠে কিছুটা দূর গিয়ে দেখতে পাবে সবচেয়ে আশ্চর্য জিনিস 80 ফুটের বুদ্ধ মূর্তি। এটা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। আপনাদের বলে রাখি, যারা এই জায়ান্ট বুদ্ধ দেখতে আসছে অবশ্যই বিকাল 5টার আগে আসার চেষ্টা করবেন, কারণ 2টো থেকে 5টা অবধি বন্ধ হওয়ার সময় ছিলাম বিকালের সময়, তাই খুব সুন্দর দেখতে লাগছিল, পরিবেশটা বেশ মনোরম ছিল। আপনাদেরকে বলে রাখি, এটা তৈরি হয়েছিল 1998 সালে। তৈরি হতে 60 বছর সময় লেগেছিল। গিয়ে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে এই স্ট্যাচুটা 80 ফুটের মতো। আরো কাছে গিয়ে দেখতে পাবেন এখানে অনেকগুলো স্ট্যাচু রয়েছে। এগুলো হলো ভগবান বুদ্ধের শিষ্যদের স্ট্যাচু, যেগুলো প্রায় মোটামুটি 10টা মতো রয়েছে। ডান দিকে 5টা, বাঁ দিকে 5টা। বুদ্ধ মূর্তিটা ভালো করে দেখুন এবং চারিদিকের দৃশ্যটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বুদ্ধ মূর্তির পিছনের অংশটা দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে দেখাবো পিছনের অংশটা। এটা পুরোপুরি দেখে মনে বোঝাই যাচ্ছে যে এটা পুরোপুরি পাথরের উপর কাজ করা। দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কত বড় মূর্তি। কি ভাবছেন, যাবেন নাকি এই 80 ফুটের মূর্তি দেখতে? তো চলে আসুন বুদ্ধগয়া। তো দেখা হচ্ছে নতুন একটা অন্য ভিডিওতে। আমাদেরকে যে টোটোওয়ালা ঘুরিয়েছিলেন তিনি হলেন এই টোটোওয়ালা। তিনি খুবই ভালো মানুষ ছিলেন।